সবগুলা দিয়ে হাত পাটে বানিয়ে
লইটকা মাছ রান্না করছি আজকে, কক্সবাজার স্টাইলের।
লইট্টা।
হ্যাঁ,
ও এই তো হসপিটালে বাবুকে দেখলাম, দেখে এখন যাচ্ছি সাইফানের সাথে দেখা করতে। আমাদের দুপুরে একসাথে খাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সময় দিতে পারিনি, এখানে এসেছি লেট করে। আজকে জ্যামে পড়ছিলাম তো আমরা, এই জন্য টাইম কভার করতে পারিনি। আমি তো বাসা থেকে অল্প একটু খেয়ে চলে এসেছি। আর রূপা ভাত খায় নাই এখনো। রূপা নর্মালি আমরা ঢাকা থেকে এসে রুটি খাইছে বাসায়, আর এখানে একটু কলা রুটি খাইলো।
তো খাইছি কলার
ক্ষুধা লাগছে নাকি?
না, ক্ষুধা লাগে না, টেনশনে ক্ষুধা লাগে না আসলে।
হ্যাঁ, এই হচ্ছে শিশু হাসপাতাল। ঢাকা শহরের একটা বিষয় হচ্ছে বৃষ্টি হলেও বৃষ্টি পর্যন্ত ওয়েদারটা খুব ভালো ঠান্ডা থাকে, বৃষ্টি শেষ ওয়েদার আবার গরম শুরু। রাহিনে যে বনমেরু বায়োপসি টেস্টটা দিয়েছে, এটা আসতে সময় লাগবে 4 থেকে 5 দিন। সেটা হাতে না পাওয়া পর্যন্ত ওর আসলে এখন কোনো চিকিৎসা নেই। এখন একটাই চিকিৎসা, সেটা হচ্ছে রক্ত টেস্ট করার পর প্লাটিলেট কম থাকলে ব্লাড দেওয়া। সাদা রক্ত লাল রক্ত দুটোই চলতেছে, আর টানা 5 দিন পর্যন্ত এই চিকিৎসাই চলবে। তারপর আসলে স্টেপ বাই স্টেপ এই আপাতত আপডেট
ওইটাও দিচ্ছে, আর ওটা মানে চাইলেই যে কেউ বেশি দিতে পারবে বিষয়টা এমন না, 12 ঘন্টা মধ্যে একবার আর কি দেওয়া যায়।
একবার দিতে হয়,
আবার ব্লাডও দিতে হচ্ছে, আবার ওকে স্যালাইনও দিতে হচ্ছে যেহেতু কিছু খেতে পারছে না, আবার অ্যান্টিবায়োটিক হচ্ছে কি আবার স্যালাইনের সাথে দিতে হচ্ছে।
মানে ওর অ্যান্টিবায়োটিকও চলতেছে আর কি, মানে কিছু মুখে খেতে পারছে না তো স্যালাইন চলছে।
আমাদের শরীর থেকে ব্যাকটেরিয়া বা জার্মস যেতে পারে, ওদের এখন ইমিউন সিস্টেম খুবই কম, যার কারণে যদি আমরা যাওয়ার কারণে ও যে এখন লড়াই করতেছে, এটা ওর জন্য আরো সার্ভাইভাল হয়ে যাবে, যার কারণে ওর জন্য এটা খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এর জন্য আমরা দূরে থেকেই দেখছি, আমার খারাপ লাগলো, আমি কাছে যেতে পারিনি, এটাই খুব খারাপ লাগছে।
হুম হুম। সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। কমলা কৃষ্ণচূড়াটা কমলা না হলুদ? ওটা হলুদ, হলুদটা কমই দেখা যায়, মিক্সড আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কি খবর? নামাজ শেষ? তোমার কেমন শরীর কেমন?
তাহলে আছি, ভালোই আছি।
হ্যাঁ আসো। আব্বু নামাজ পড়তেছে?
নামাজ হয়ে গেছে, যাও। নেওয়ার কি আছে, আমি নিজেই শুয়ে পড়লে আর আম্মু কাজ করতেছে।
তোর এখন কি সুস্থ হয়েছিস না?
আমি এখন আল্লাহর
আসসালামু আলাইকুম।
আম্মু শরীর কেমন জিজ্ঞাসা করতেছে, আম্মু কি কাজ করতে দেয়?
হ্যাঁ, রোগী এখন হচ্ছে ওই আজকে টেস্ট করাতে নিয়ে গেল, তো ওই টেস্টের রিপোর্ট 5 দিন পর দিবে। কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। ওই ফিশকে দেখো, আমি এখন খাবার দিব।
আমার
হ্যাঁ, উপর থেকে দিব তো।
ও মামা,
এই যে এখানে আছে, এখানে আছে,
বড় মাছটাকে আলাদা করা লাগবে না, বড় মাছটা সব খায় নাই।
খুবই সুন্দর তো।
এখানে ইয়ে আছে, ভাইব্রেশন হচ্ছে।
বড় মাছটা বেশি খায় না।
হ্যাঁ, ওকে ও sifan আগে খাবার দিও না, ওই দুটোকে আগে সরাও, তারপরে
আগে খাবার দিব না ও
ব্ল্যাক ফিশটার নাম কি রে sifan?
ছোটগুলো খাইতে পারে না।
ব্ল্যাক
কাটলো।
শোনো, ওকে খাবার দিয়ে বিজি করে
কাটলো।
আমি দিছি, আসলে এটা টাইগার ফিশ।
তুমি ওই পাশে যেও।
টাইগার ফিশ, হ্যাঁ সেটাই তো।
দেখি
কি নাম দিয়েছো
এটা কি গোল গাপ্পি নাই এখানে?
গোল কাপ্পি। হ্যাঁ,
লালটা তো সুন্দর।
তুমি? হলুদটা দেখো, গোলাপি কালারের একটা আছে, পিঙ্ক কালারের।
সে মাওয়া মাছের মতো দেখতে উপরেরটা।
ওই মা ছোটটা মরা মাছ।
ওই যে ছোটটা, ওই যে পেশেটা মলা মাছ। হ্যাঁ।
এভাবে ও ওকে আগে সরায় নাও না,
ও সরাই নিতে হয় না,
ও তো ঢুকবেই না এটাতে।
দাঁড়াও,
ঢোকে।
21টা দিবা, 21টা গুনো আগে।
21টা না, এখানে দিতে হবে কটা? এখানে কটা আছে? 1 2 3 4 7টা,
7টা। এখানে 21টা, এখানে 6টা, 2টা করি
মোট 2টা করে যাবে। হ্যাঁ
14টা দাও।
তো 14টা।
14টা।
এখানে আমি 6টা
আমি দিই,
বেশি খাবার দেওয়া
দিয়ে দিই।
দাঁড়াও।
যাবে না, না
না গোনো গোনো তোমার দিতে হয়।
হ্যাঁ এ রে দাঁড়াও, এ দাঁড়াও, 6টা আমি এখানে দিচ্ছি।
সারাদিনই চলবে। আমি দিচ্ছি।
1।
গুনে গুনে খাওয়া দিচ্ছে।
এইগুলাই বাড়ির মধ্যে খালি। রাতের বেলা
আল্লাহ।
উপর থেকে দাও, উপর থেকে দাও বাবা,
কালকে থেকে কিনে আনার পরে একটু পড়তে
হ্যাঁ
এভাবে দিলে তোমার হাতে লেগে যাবে।
বসছে, সারাক্ষণ ওখানেই ওখানেই ওখানেই, আব্বুর ঘরে নিয়ে যায়, ওই ঘরে রাখছে।
আচ্ছা, ও মাছগুলো যত্ন নিচ্ছে আর কি, যত্ন নিচ্ছে।
ওই খাবারগুলো একটু ছোট ছোট, এটা একটু বড় বড় ছিল।
খুবই খুচরো। ভাত খায় না তোরা, খায়
এখন তুমি যে দিচ্ছ, যদি একটার খাবার আরেকজন খায় না এখানে,
এই এক্স্যাক্টলি এটাই।
ওইটাই তো হচ্ছে দেখে এই দুইটা রাক্ষসের মতন 24 পিসই খায় নি।
ওই জন্য এক দুটো একটু বেশি দাও। ও ওই যে খাচ্ছে।
হ্যাঁ দেখছিস কি তাড়াতাড়ি খায়?
ও রে, এটা তো মুখ বড় তো।
হ্যাঁ তাহলে ওখানে 24 পিস ও একাই খায়, এটা খায় না।
ইয়াল্লা, লালটা তো সব খাচ্ছে।
দেখো টেরি পেলো না, সাদাটা লালটাই খায় না, লালটা।
এ ছাতা তুই খা রে ভাই, তোকে কতবার খাবার দিবা?
এখন তাহলে কি শোনো, লালটা বাবা, লালটাকে আগে উঠাও।
আল্লাহ, লালটাকে পুকুরে নামায় দাও। হ্যাঁ ভর্তা মজা হয়েছে। দিস না, দিস না,
ফ্যান খাবি না, খুব মজা হয়েছে জাল দেওয়া মাছ খাবে।
মজা হয়েছে মজা।
ঝোল দে, ঝোল।
কালকে আমি করলা দিয়ে রান্না করছি।
ইলিশ মাছ। হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর দিও না, দিও না, তুমি আগে দাও।
আজকে গরু খাইছি আমি, আজকে আমি গরু খাইছি।
না আমি অসুস্থ হওয়ার পর থেকে ওর দাঁত ভালো হয়ে গেছে,
টেনশনে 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 ব্যথা ভালো হয়ে গেছে।
ও আর জ্বালাচ্ছে না।
হ্যাঁ তুই একটু খাই না আমাদের সাথে রাতের খাবার।
এই হলো অবস্থা। রূপাকে ডাল দাও।
খাওয়া দাওয়া শেষ করে খাচ্ছি পুডিং, আর এটা কি মিষ্টি? কফি দিছিস?
Coffee coffee coffee
গাজরের হালুয়া।
গাজরের সাথে মিষ্টি খায় না।
সেই স্বাদ,
মানে গাজরের হালুয়ার সাথে আবার ছানার স্বাদ।
আরে অনেক অনেক ছানার মিষ্টি আনছে তো, ছানার মিষ্টি এখন ধরো আমি অসুস্থ, আমি কয়টা খাবো?
হ্যাঁ,
এক পিস খাইলে আর খাইতে পারি না। আব্বু এক পিস, আম্মু এক পিস, তাহলে খাবে কি?
মন আরেকটা দিলেও নষ্ট হয়ে যাবে, পরে সব মিক্স করে
পরে আম্মু কয়েছে কি আয় ওইটার সাথে মিলে, পরে কালকে বানাইছি।
মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে।
ভালোই।
আর কফি যেটা পুডিং, এটা তো খেয়ে মাথা ব্যথা যাদের ভালো হয়ে যাবে।
আমি একটু দেখি, দাঁড়াও তো, আমি আমার কিন্তু
আরেকটা নেই দিব।
দে দে দে। হয়েছে।
এইটার কি হয়েছে, এটা দুধ অনেক অনেক দুধ ছিল বুঝলা, দুধগুলি জাল দিতে
আর দিস না, আর দিস না।
অনেক ঘন হয়েছে।
দিতে মনে করো খিসা হয় না।
আমি ক্লাস প্রিফেক্ট হয়েছি।
আমার মামা ক্লাস প্রিফেক্ট হয়েছে, আমাকে পড়িয়ে দিল। সুন্দর।
কালকে স্কুলে ওকে পাঠাই।
আমার মামা আমাকে পাঠা দিয়ে স্কুলে, হ্যাঁ? আমি সবাই আমি হচ্ছে ক্লাস ক্যাপ্টেন না, সবগুলা দিয়ে হাত পাটিয়ে বানিয়ে নেবো।
হ্যাঁ
sifan ম্যাডাম
আমার মামার জন্য সবাই দোয়া করবেন। তোমার জন্য দোয়া রইলো, আরো ভালো ভালো কিছু পাও, ভালো করে পড়াশোনা করো।
আমার পড়াইলো, নিজে পড়তেছে, বুঝছে এটা বাসায় পড়ে একবারে খুশি হচ্ছে।
হ্যাঁ সেই সেই লাগতেছে।
এবার
সেই।
রবিবার আসবে, রবিবারে আসবে।
এই সামনে দাঁড়াবে।
আচ্ছা, তাহলে আমাদের দেখছি লটটা, মানে আপনারা আরো অর্ডার আছে।
দল সামনে যাবে।
বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ।
আলে বড় বিসমিল্লাহ।
বার্গারটা মজা ছিল কি?
আসো ভালোই।
এটা তোমাদের এখানে নতুন সব খুলছে, ভালোই লাগলো। এই তো আমরা এখন খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম। আমি একটু ঘুমায়ও গেছিলাম 15-20 মিনিট, ভালো একটা ফ্রেশ ঘুম দিয়ে এখন ভালো লাগছে স্যার। এখন যাবো আবার হসপিটালে, বাচ্চাকে দেখে তারপর বিদায় নিয়ে বাসায় চলে যাব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান বক্সের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বাবা যেভাবে নিচে মানুষ ভয় পাবে। আল্লাহ হাফেজ মাম্মা, টাটা।
2 days later.
আমরা হচ্ছে 4 দিন থেকে ঢাকাতে, ভিডিও তো এইভাবে করতে পারিনি, ব্যস্ত ছিলাম। ট্রিটমেন্ট চলতেছে, ওর আজকে থেকে কেমোথেরাপি শুরু হবে। বিষয়টা হচ্ছে ওর ব্লাডে লিউকেমিয়া ধরা পড়েছে। নর্মালি প্রতিদিনই আমাদের প্লাটিলেট ব্লাড লাগতেছে। এটা নিয়ে পুরো পরিবারের আসলে একটা মানে কি বলবো, চাপ গেছে, দুঃখ গেছে, কষ্ট গেছে, এবং হঠাৎ করে একটা বাচ্চার এই পরিস্থিতি হলে তো আসলে এটা মেনে নেওয়া কঠিন। আমার রংপুরে এমার্জেন্সিভাবে কিছু কাজ আছে, সেগুলো শেষ করতে যাচ্ছি। আমি আর আব্বু যাবো আজকে রংপুরে। আমি ভিডিও করতেছি এটা 3 দিন পরে। এই তো সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। রংপুরের কাজ শেষ করে ইনশাল্লাহ আবার আসবো।
সাবধানে সুন্দর মতো যাও,
থাকো, দোয়া করিও বাবুটার জন্য, দেখা হবে ইনশাল্লাহ। তা ঠিক আছে তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সাবধানে
ভাই আগাইলাম তাহলে, আসসালামু আলাইকুম। আমি এখন বাস 10টা 10-এ।
বাস ঠিক করা আছে?
হ্যাঁ ঠিক করা আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। থাকো, আসসালামু আলাইকুম।
সাবধানে যাও তাহলে, আব্বু আম্মুকে সালাম দিও।
আমি এখন যাচ্ছি সাইফানদের বাসায়, রূপারও ডক্টর দেখা বাকি আছে। আমি rangpur থেকে ফ্রি হয়ে এসে তারপর আর কি ইনশাল্লাহ। ভিড় অনেক, সাইড রোড ইউজ করে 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 যাচ্ছে, প্রচুর জ্যাম, মানে সাইড রোড ইউজ করেও লাভ নেই। 8:31 বাজেই, মানে 9টার মধ্যে বের হলে ভালো হয়। এখন যেতে যেতে তাও এখান থেকে আধা ঘন্টা তো লাগবেই। কি খবর মামা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আম্মু থাকবে হচ্ছে ঢাকায়, আমি আর আব্বু যাব।
একটা মাছ মারা গেছে আমাদের।
হ্যাঁ দেখলাম কালকে। মাছ হচ্ছে কি ওই রাক্ষসে মাছের সাথে বাকি মাছ রাখা যাবে না, আলাদা আলাদা রাখতে হবে, বুঝতে পারছো? আর খাবার সময় অক্সিজেনের লেভেলটা ঠিক রাখতে হবে। আব্বু কি রেডি আছো? খাওয়া দাওয়া করছো? ঠিক আছে, আমাকে অল্প করে খাওয়া দেয়, আমি খেয়ে বের হয়ে যাবো। রাস্তায় অনেক জ্যাম আজকে। ও সেই লাগতেছে তো, হয়েছে না ভাই? সময় অনেক জ্যাম রাস্তায়, 1 ঘন্টা আগে রওনা দিচ্ছি, তারপরও।
ভিতরে আছে, ভিতরে।
আব্বু খাওয়া দাওয়া শেষ করছে আগেই, আমি হালকা করে খেয়ে নেব। দূর থেকে দেখা যাচ্ছে বড়ির তরকারি,
এটা হলো লইটকা মাছ রান্না করছি আজকে, খা কক্সবাজার স্টাইলের।
লইট্টা।
হ্যাঁ, এই বস তাড়াতাড়ি
ও ওকে, অল্প দেওয়া তো খাবো না। হ্যাঁ এই যে এই সিরিয়ালের সব কমা
খা, ওইটুক ওটুক লাগবে নি।
হয়েছে হয়েছে। এটা লইট্টা ফ্রাই, ফ্রাই না তো, লইট্টা ভুনা।
লইটটা ফ্রাই না, লইটটা হলো ভুনা।
ও একদম টাটকা তো, সফট।
ও সাইফ বড়ি খা, এই সত্যির বড়ি খা।
বিসমিল্লাহ।
তুই এখন হাসপাতাল থেকে আসলি?
হ্যাঁ বাবু ট্রিটমেন্ট চলতেছে আজকে থেকে, না না মাছ দিস না, আজকে থেকে প্রপার ট্রিটমেন্ট শুরু হইলো। খাচ্ছি আমি, সবই খাচ্ছি, আস্তে ধীরে খাচ্ছি। বাবুর ট্রিটমেন্ট শুরু হইলো আজকে থেকে, দোয়া কর ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করে দিক।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, থাক যাই, দোয়া করিস। আম্মু গেলাম, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ মামা, তাড়াহুড়োর মধ্যে বিদায় নিতে পারলাম না ঠিকভাবে। মামা টাটা ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা আল্লাহ হাফেজ, ঠিক আছে ঠিক আছে, টাটা টাটা, পড়তে বসো, টাটা টাটা। আসলাম এসআর কাউন্টারে। আমাদের বাস হচ্ছে 10টা, আমাদের বাস হচ্ছে 10টা 10-এ, এখনও বাস আসেনি, আমরা মোটামুটি 10-15 মিনিট আগেই চলে আসছি। আব্বু আছে, এই বাসটা মনে হয় ছাড়তে ছাড়তে 10:30 বেজে যাবে, বাসই আসে না এখনো। আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি চলে আসছে। গাড়ি আসতে হচ্ছে 6, 10টা 6, ছাড়তে ছাড়তে ওই 10:30টার কাছাকাছি হবে মনে হচ্ছে, মানে নর্মালি 10টা 10-এর বাস আর কি। আমাদের বাস ছাড়লো 10টা 20-এ, যাক মোটামুটি রাইট টাইমেই ছাড়লো আর কি। আমরা চলে আসলাম ফুড ভিলেজে। এখানে মনে হয় দাঁড়াচ্ছে, তাড়াতাড়ি তো আসছে।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ একদম ফাঁকা রোড।
রোড ফাঁকা তো, ড্রাইভারটা ভালো না,
ড্রাইভারটা ভালো না, হ্যাঁ কেমন চালাচ্ছে কেমন জানি বুঝলাম না, ঝাঁকি লাগতেছে প্রচুর।
ড্রাইভিং ভালো। অনেক দারুণ ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কয়টা লাগবে? একটা একটা। আমরা খাচ্ছি তন্দুর আর সবজি। ফুড ভিলেজে আজকে আমাদের অনেক তাড়াতাড়ি নামায় দিচ্ছে। হ্যাঁ
rangpur মনে হয় 3টায় নিয়ে যাবে।
না, এখান থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে। অনেকদিন পর ফুড ভিলেজে থামলাম, মানে আগে তো বাসে সবসময় যাতায়াত করতাম, এই ফুড ভিলেজে সবসময় থামা হতো। অনেকদিন পর থামলাম, এটা কিছু অংশ নতুন করছে আর কি, দেখতে ভালোই লাগে, ভিড় অনেক। আমরা ওই পাম্পের ওই কর্নারটায় খেলাম, এই পাশটায় এখন মেইন ফুড ভিলেজে যাইনি, ওই পাশটা আরো অনেক বড়। আলহামদুলিল্লাহ আমরা rangpur এ চলে আসলাম। 4টা 38 বাজে, আসছি একটু আগে, নামলাম এখনই, অটো নিয়ে নিলাম। ভোরবেলা তো দুইজন আসছেই, সমস্যা নাই, এই জন্য নিয়ে এলাম, নাহলে আলো ফুটলে বেরোইতাম।
রংপুরে কি বৃষ্টি হয়েছে নাকি? ও আচ্ছা, বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হয়েছে, রাতেও হয়েছে। হ্যাঁ, পানি দেখা যাচ্ছে। ফজরের আজান দিচ্ছে, বাসায় চলে আসলাম 4:47। তুমি যা, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। বাসায় আসলাম আর কাম্মি আপু দেখেন কতগুলো ফলমূল দিয়ে দিয়েছে রাস্তায় খাওয়ার জন্য। এইভাবেই ছিল, কেবল খুললাম। বাদাম দিয়েছে, ফলমূল। বগুড়া থেকে বাসার জন্য দই নিয়ে এসেছি। এখন এই যে ফলমূলকে একটা ঘুম দিব।